কারণ আপনার দিয়ে আমি অনেকটা সুস্থ, অনেকটা মানে আর এমন এমন দেখেন আমার এই থাইরয়েড যেরকম অন্য অন্য ডাক্তার কেউ ধরতে পারেনি, ভেলোরে গেছি, চেন্নাই গেছি, এই বিষয়ে কেউ।
হুম, হুম, হুম। কিন্তু কেউ ধরতে পারলো না।
আমি যখন আপনি চেম্বারে পয়লা পা দিছি, আপনি সাথে সাথে থাইরয়েড যে গলায় যে থাইরয়েড, ওইখান থেকে আমি বসার আগে আপনি বলছিলেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
আর আমার মনে হয় যে আপনি তখন ওই দিনকে আমার সবাই বেশ ঘন্টাখানেক ধরে দেখছিলেন।
দেখলাম। হুম, হুম,
আর আমার পায়ে যে একটা ওই যে কাগজ নিয়ে আপনি কি দিলেন, দিয়ে যে পায়ে সাড়া আছে কিনা সেটাও দেখছিলেন।
হুম, হুম, হুম,
দেখে মানে সব বিষয়ে আমি বুঝলাম যে কিনা না মনে হয় ঠিক জায়গায় আছি।
হুম,
আলহামদুলিল্লাহ আপনার থেকে আমি ট্রিটমেন্ট নিয়ে অনেক সুস্থ, একবারে মোটামুটি খুব মনের দিক থেকে ভালো আছি যে না।
হুম, হুম।
এরপরে আমি যে কটা রুগী আপনার এখানে পাঠাইছি সবাই কিন্তু আল্লাহর রহমতে সুস্থ, তারা কাজ কাম করে খাচ্ছে।
আলহামদুলিল্লাহ। যাক।
আমার নিজের শাশুড়ি, তারা একটা ভাল্বের সমস্যা, একবার ভাল্বের খুব খারাপ অবস্থা, একবার বিছান শয্যা ছিল, যে আপনার এখানে একবার আর দ্বিতীয় আরেকবার, দুইবারে কিন্তু হ্যাঁ সুস্থ।
হুম, হুম।
এখন সে স্বাভাবিক একদম সম্পূর্ণ ভারী কাজ কাম সবই করতেছে, কোনো সমস্যা নেই।
রিদা হাসপাতাল কালীগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজগার আলী, আমার বাসা বাসতলা বিষ্ণুপুর, কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলা। আমি দীর্ঘদিন যে অসুস্থতা নিয়ে ভুগছি, আমার মূলত হার্টের সমস্যা ছিল, কিডনির সমস্যা ছিল, লিভারের সমস্যা ছিল, গলায় এখানে থাইরয়েডের সমস্যা ছিল। তো আমার এই থাইরয়েডটা অনেক ডাক্তার কিন্তু ধরতে পারেনি। শেষ বেশ এখানে আইছি আমি হার্টের চিকিৎসা নিতে হাবিবুর স্যারের এখানে। আসার পরে হাবিবুর স্যার আমার দেখে পরে বললো যে তোমার গলায় কোনো সমস্যা আছে। তো সেই হিসেবে হাবিবুর স্যার আমার পরীক্ষা দিল, দেওয়ার পরে আমি পরীক্ষা দিলাম, আমি দেওয়ার পরে দেখলাম যে থাইরয়েডের আমার মানে খুব মারাত্মক অবস্থা। দেশ বিদেশি বিভিন্ন জায়গায় গেছি চিকিৎসার জন্য, বহুত জায়গায় ঘুরছি, বহুত ক্লিনিকে গেছি, বহুত নামি দামি ডাক্তারের কাছে গেছি, চিকিৎসা নিছি। তো লাস্ট বেশ আমি দীর্ঘ কয়েক বছর এভাবে ঘুরতে ঘুরতে শেষবার বাড়ির পাশে ক্লিনিক রিডা হাসপাতাল, তো সেই ইসে আমি আসলাম রিডা হাসপাতালে। কালীগঞ্জ রিডা হাসপাতালে আসার পরে ডাক্তার হাবিবুর রহমান সাহেব, ওনার অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নিয়ে ওনার ওখানে গেলাম। গিয়ে ওনার দেখে পয়লা দেখা যাচ্ছে উনি ডাক্তার হিসেবে আমি তো দেখলাম খুবই ভালো। আর উনি যেভাবে আমার দেখলো, তারপরে আমি মনে করেন আমার মনে একটা শক্তি আইছে যে কিনা না মানে আমি কিছুটা উপকার পাবো। তো সেইখান থেকে আল্লাহর রহমতে তার চিকিৎসা নিয়ে আমি সুস্থ। তারপরে আমি একাধিক রুগী এখানে পাঠাইছি ওনার ওখানে, তো সকল রুগী কিন্তু সবাই কিন্তু ভালো বলছে যে না আমরা যে বিষয়ে আইছি, আমরা এসে ডাক্তার সাহেবের পরামর্শ নিয়ে ডাক্তার সাহেব দেওয়ার ঔষধ খেয়ে আমরা সবাই সুস্থ। আর হাবিবুর রহমান স্যার বলতে আমি মেলা ডাক্তারের কাছে গেছি, দেশ বিদেশ সকল কত জায়গায় ঘুরছি, কত ডাক্তার দেখাইছি, কিন্তু হাবিবুর রহমান স্যারের যে ব্যবহারে আমি সুস্থ হয়েছি বেশি। ওনার পয়লা দিন ওনার যখন আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম, উনি প্রায় আমার 1 ঘন্টার অধিক আমার দেখলো, দেখার পরে আমার যেভাবে সকল মানে যেটা দেখার দরকার আমার দেখলো, দেখে এখন আল্লাহর রহমতে আমি সুস্থ আছি, আমি এখন স্বাভাবিক আছি। তা আপনাদের কাছে দোয়া চাই আমি যেন একবার পুরোপুরি সুস্থ হয়ে যাই। আর সবাই হাবিবুর স্যারের এখানে আসবেন। হাবিবুর স্যার খুব ভালো একজন ডাক্তার, তার মতন ডাক্তার হয় না, খুবই মনের মানুষে। হাবিবুর স্যার যে কটা ট্রিটমেন্ট আমার দেশে আল্লাহর রহমতে এখন মোটামুটি আমি চলতে পারতেছি। আগে তো এমন একটা দিন ছিল যে আমি বিছান শয্যা ছিলাম, যে একবার শুয়ে থাকতাম, উঠতে বসতে পারতাম না। এখন আমি সেই আজগার আজকে হাবিবুর স্যারের চিকিৎসা নিয়ে তার পরামর্শে আমি এখন হেঁটে চলে বেড়াচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
Dr. Habib, medicine and cardiology specialist. Expert health guidance, trusted medical insight.